রাজস্থানের আরাবল্লী পর্বতমালায় অবস্থিত Bhangarh দুর্গ ভারতের সবচেয়ে রহস্যময় দুর্গ। পনেরোশো তিয়াত্তর সালে রাজা ভাগবন্ত দাস তার পুত্রের জন্য দুর্গ নির্মাণ করেন। দুর্গটি রাজপরিবারের আবাসস্থল ও সুরক্ষার জন্য তৈরি হয়েছিল। বাবা বালুনাথের অভিশাপের কথা বলা হয়, যা দুর্গের ধ্বংসের কারণ হিসাবে বিবেচিত। এক তান্ত্রিক রাজকুমারীর প্রতি মায়ামন্ত্র প্রয়োগ করেছিলেন, যা অভিশাপের সৃষ্টি করে। আজও দুর্গ পরিত্যক্ত, দেয়াল, মন্দির ও বাজারের ধ্বংসাবশেষ রয়েছে। এএসআই দুর্গ সংরক্ষণ করছে। সূর্যোদয় পূর্বে ও সূর্যাস্ত পরবর্তী প্রবেশ নিষিদ্ধ। Bhangarh দুর্গ শুধু ইতিহাস নয়, এটি রহস্য, কিংবদন্তি ও সংস্কৃতির প্রতীক।